সম্পর্ক, তাই না? আমাদের জীবনের সবচেয়ে জরুরি জিনিসগুলোর একটা। কিন্তু ভালো সম্পর্কগুলো টিকিয়ে রাখা, সেগুলোকে যত্ন করাটা কিন্তু বেশ কঠিন একটা কাজ। তবে কি হবে যদি বলি এর জন্য মাত্র চারটে সহজ সূত্র আছে? চলুন আজ সেই চারটে জীবন বদলে দেওয়া মূলমন্ত্র জেনে নিই, যা আমাদের সম্পর্কগুলোকে আরও অনেক বেশি মজবুত করে তুলতে পারে। আচ্ছা, জীবনের সবচেয়ে বড় সার্থকতা আসলে কিসে? টাকা, খ্যাতি, সাফল্য, অনেক কিছুই তো আমাদের মাথায় আসে, তাই না? কিন্তু যদি একটু গভীরে ভাবা যায় তাহলে দেখা যাবে সবকিছুর মূলে একটাই সত্যি লুকিয়ে আছে, আর সেটা হলো আমাদের প্রিয় মূল্যবান মানুষগুলোকে আগলে রাখা। এটাই কিন্তু আসল সাফল্য, আসল সার্থকতা। কথাটা শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো কিভাবে আমরা আমাদের কাছের মানুষদের সত্যি সত্যি আগলে রাখতে পারি? এর রাস্তাটা কি? চলুন সেই পথটাই খুঁজে বের করা যাক আমাদের আজকের এই চারটি মূলমন্ত্রের মাধ্যমে। তো আমাদের প্রথম মূল মন্ত্রটা হল পছন্দের মর্যাদা। মানে যে কোনো খাঁটি সম্পর্কের একেবারে গোড়ার কথা, এর ভিত্তিটা ঠিক এখান থেকেই শুরু হয়। দেখুন, কথাটা খুব সহজ, কিন্তু কি ভীষণ গভীর, তাই না? যে পছন্দ করে তার সুযোগ নিও না। এর মানেটা কি? সোজা কথায়, কেউ যদি আপনাকে মন থেকে স্নেহ করে, পছন্দ করে, তার সেই আন্তরিকতাকে কখনোই নিজের স্বার্থে কাজে লাগাবেন না। এটাই হলো সততার প্রথম পরীক্ষা। মানে ব্যাপারটা হলো, কেউ যখন তার জেনুইন গুডউইল দেখাচ্ছে সেটাকে সম্মান করা, তার দয়া বা ভালোবাসার সুযোগ না নেওয়া। কারণ সম্পর্কটা যখনই একটা লেনদেনের ব্যাপার হয়ে দাঁড়ায়, মানে তুমি আমার জন্য এটা করো, আমি তোমার জন্য ওটা করব, তখনই কিন্তু এর আসল সৌন্দর্যটা হারিয়ে যায়। বেশ, তাহলে প্রথম ধাপটা গেল। এবার আসি দ্বিতীয় মূল মন্ত্রে, আর এটা হলো প্রয়োজনের সাড়া। সত্যি বলতে এটাই কিন্তু সম্পর্কের আসল পরীক্ষা, আর real test of true support. কারণটা খুব সোজা, ভালো সময় তো সবাই পাশে থাকে, তাই না? আর এই কথাটা আজকের এই ব্যস্ত জীবনে কি যে সত্যি, যাকে প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না। আমরা সবাই তো কম বেশি ব্যস্ত, সবারই হাজারটা কাজ। কিন্তু যখন কাছের কোনো মানুষের আপনাকে সত্যি দরকার, তখন ওই আমি খুব ব্যস্ত অজুহাতটা কিন্তু সম্পর্কটাকে একটু একটু করে ভেঙে দেয়। আসল প্রায়োরিটিটা কি সেটা এখানেই বোঝা যায়। এর মানে হল মানুষকে প্রায়োরিটি দেয়া, জীবনের ওই যে ক্রিটিক্যাল মোমেন্টসগুলো আসে তখন পাশে থাকা, কোনোরকম অজুহাত ছাড়া। বিশ্বাস করুন, ওই সময় আপনার উপস্থিতিটাই ওই মানুষটার জন্য সবচেয়ে বড় সাপোর্ট হয়ে দাঁড়ায়। এটাই একটা খাঁটি সম্পর্কের আসল পরিচয়। আচ্ছা, এরপর আসছে তৃতীয় আর সম্ভবত সবচেয়ে জরুরি স্তম্ভটা, ভরসার প্রতিদান। বিশ্বাস বা ভরসা, এটা তো যে কোনো সম্পর্কের কারেন্সি, তাই না? এটা ছাড়া তো কোনো সম্পর্কই টিকতে পারে না। এটা হলো সেই আঠা যা সবকিছুকে একসাথে ধরে রাখে। কথাটা শুনুন, কি সোজা সাপটা, কিন্তু কি ধারালো। যে ভরসা করে তাকে ঠকিও না। যখন কেউ আপনার ওপর বিশ্বাস রাখে, ভরসা করে, সেটা রক্ষা করাটা শুধু একটা সাধারণ কাজ নয়, এটা একটা পবিত্র দায়িত্ব। আর এই বিশ্বাস ধরে রাখা মানে শুধু বড় কোনো প্রতারণা না করা তা কিন্তু নয়। এর মানে হল ছোট ছোট দেওয়া কথাগুলো রাখা, সব সময় সৎ থাকা।
কেউ বিশ্বাস করে কিছু বললে সেই গোপন কথাটা নিজের কাছে রাখা। কারণ বিশ্বাসটা তো অনেকটা কাচের মতো, তাই না? একবার ভেঙে গেলে আর আগের মতো হয় না।
বেশ, আমরা তিনটে মূল স্তম্ভ দেখে ফেলেছি। এবার আসি আমাদের শেষ অর্থাৎ চতুর্থ মূল মন্ত্রে, আর সেটা হলো স্মৃতির প্রতিদান। সম্পর্ক তো শুধু তৈরি করলেই হয় না, তাকে যত্ন করে বাঁচিয়েও রাখতে হয়, তাই না? এই নীতিটা ঠিক সেই কথাই বলে।
আর এই কথাটা মন ছুঁয়ে যাবার মতো, যে মনে রাখে তাকে ভুলে যেও না। মানেটা খুব সহজ, যে মানুষগুলো আপনাকে মনে রাখে, আপনার খোঁজ নেয়, তাদের ভুলে যাবেন না। এই যে একে অপরকে মনে রাখা, এটাই তো সম্পর্কগুলোকে তাজা রাখে, সজীব রাখে। আসলে কি বলুন তো, সম্পর্ক তো একতরফা হয় না, এটা একটা টু ওয়ে স্ট্রিট। যারা আমাদের কথা ভাবে তাদের কেয়ারের অ্যাকনলেজমেন্ট দেওয়া, তাদের সাথে যোগাযোগ রাখা, এভাবেই তো একটা সম্পর্ক সময়ের সাথে সাথে আরও মজবুত হয়। একতরফা চেষ্টায় কোনো সম্পর্কই টেকে না, এটা তো আমরা সবাই জানি। তো এই হলো আমাদের চারটি মূল মন্ত্র। এখন যদি সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি তাহলে কি দাঁড়ায়? এগুলো কিন্তু শুধু চারটে বিচ্ছিন্ন নিয়ম নয়, বরং সব মিলিয়ে একটা সম্পূর্ণ দর্শন, a complete philosophy of connection.
দেখুন, ব্যাপারটা অনেকটা সিঁড়ির ধাপের মতো। প্রথম ধাপে আমরা পছন্দের মর্যাদা দিচ্ছি, এরপর প্রয়োজনের সময় সাড়া দিচ্ছি, তারপর ভরসা রক্ষা করছি, আর সবশেষে যে মনে রাখে তাকে মনে রাখছি। এই চারটে ধাপ একসাথে একটা মজবুত সুন্দর সম্পর্কের ভিত্তি তৈরি করে দেয়।
আর দেখুন কিভাবে আমরা আবার সেই প্রথম কথাটায় ফিরে এলাম, মূল্যবান মানুষদের আগলে রাখাই জীবনের সবচেয়ে বড় সার্থকতা। এখন এই কথাটার মানেটা আরও পরিষ্কার লাগছে, তাই না? আর এই চারটি মূলমন্ত্র, এগুলোই হলো সেই সার্থকতা অর্জনের আসল চাবিকাঠি।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে চারটে সহজ কিন্তু শক্তিশালী নীতি, এগুলো যদি সত্যিই জীবনে মেনে চলা যায়, তাহলে আমাদের চারপাশের সম্পর্কগুলো ঠিক কতটা গভীর হতে পারে? ভাবার মতো একটা বিষয়, তাই না? এই ভাবনাটাই সবার জন্য থাকল।